সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল এডুকেশন অ্যান্ড ইনফরমেশনে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমাদের অনেকের অনুরোধ ছিল এবং তোমরা অনেকে আমাকে ফোন করেছিলে যেন চেইন টেপ সার্ভের উপর একটি ভিডিও তৈরি করে দিই। তো তোমাদের অনুরোধের প্রেক্ষিতে মূলত আজকের এই ভিডিওটি করা। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। তো যে কোনো সার্ভে যখন তোমরা করবা তখন তার দুইটি অংশ থাকে। প্রথম অংশে তোমাদেরকে মাঠে যেতে হবে, মাঠে যে বাস্তব পাট নিয়ে আসতে হবে এবং পরবর্তীতে সেই পাটের আলোকে খাতায় তথ্যগুলো উপস্থাপন করতে হবে। আজকের ভিডিওতে আমরা মাঠের কাজটা কিভাবে করব সে বিষয়ে দেখব। তো চলো এখন আমরা মাঠের কাজটা কিভাবে করব সেটা দেখে আসি।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো বাস্তবে আমি মাঠে যেতে পারলাম না সময়ের অভাবে। আমি একটি খাতার মাধ্যমে তোমাদেরকে মাঠের পরিবেশটা তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো, আমরা মাঠে আসার পরে সার্ভে এরিয়া বা সার্ভে এলাকাটা ভালোভাবে অবজার্ভ করে নেব। এখানে কি কি জিনিস আছে সেগুলো আমরা দেখে নিব। দেখো, এই যে পশ্চিম দিকে এখানে একটি রাস্তা আছে, রাস্তার পশ্চিম সাইডে একটি গাছ আছে, একটি বাড়ি আছে। দেখো, এই যে পূর্ব দিকে একটা পুকুর আছে, একটা গাছ আছে, একটা ফসলের মাঠ আছে। আবার দেখো রাস্তাটা তোমার কিভাবে গেছে, এই রাস্তার সাইডে একটা গাছ আছে। অর্থাৎ তোমাকে খুব ভালোভাবে সার্ভে এরিয়াটা পর্যবেক্ষণ করে নিতে হবে। সার্ভে এরিয়া পর্যবেক্ষণ করার পর তোমাকে সার্ভে এরিয়ার ভিতরে দুইটা বা তিনটা স্টেশন চিহ্নিত করে নিতে হবে। যেই স্টেশনগুলো থেকে তোমার মানচিত্রে যেই জিনিসগুলো দেখাতে চাও সেই জিনিসগুলো যেন লক্ষ্য করা যায়। তো সাধারণত আমরা পরীক্ষায় খুব ছোট জায়গা দেই, সেক্ষেত্রে তোমাদের দুইটি স্টেশন চিহ্নিত করলেই হবে। তো ধরো এই যে এখানে একটা আমরা স্টেশন নিলাম, এই স্টেশনটার নাম আমরা দিলাম এ স্টেশন, এবং ঠিক দক্ষিণ দিকে আমরা আর একটা পয়েন্ট নিলাম, যেই পয়েন্টটাকে দিলাম আমরা বি স্টেশন। ফিতা বা চেনের সাহায্যে এই দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব মেপে নিতে হবে। তাহলে আমরা মনে করো এটা একটা ফিতা বসালাম, এই ফিতা বসায় আমরা বি স্টেশন পর্যন্ত গেলাম। এটা একটা ফিতা বা চেন আমাদের।
তো এরপর আমাদেরকে এই এলাকা সার্ভে এলাকার মাপ নিতে হবে। তো মাপ নেওয়ার আগে বা পাড় নেওয়ার পূর্বে বিভিন্ন ধরনের পদ্ধতি আছে, তার মধ্যে সবচেয়ে যেটা সহজ পদ্ধতি, সেই পদ্ধতির মাধ্যমে আমি তোমাদেরকে পাড় নেওয়া শিখাচ্ছি। তো তোমরা একটা খাতা নিবা, খাতা নিয়ে আগে কোন পাশে কোন দিকগুলা চিহ্নিত করে নিবা। তাহলে দেখো এইদিকে আছে পশ্চিম দিক, তাহলে এইখানে লিখে রাখো পশ্চিম। আচ্ছা, নিচে এইদিকে হলো পূর্ব দিক, এইদিকে হলো উত্তর দিক, আর এইদিকে হলো দক্ষিণ দিক। তাহলে দেখো এই পশ্চিম দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা তোমরা চোখের আন্দাজে ফ্রি হ্যান্ডে অঙ্কন করে নেবে। ফ্রি হ্যান্ডে ইচ্ছা মতো, সুন্দর হোক না হোক সেটা কথা নয়, তুমি যেন বুঝতে পারো। তারপর দেখো এই রাস্তার উপরে বা রাস্তার পশ্চিমে একটা গাছ আছে, সেই গাছটা তুমি অঙ্কন করে নিলে। তার সাইডে একটা ঘর আছে, ঘরটা তুমি অঙ্কন করে নিলে। তারপর রাস্তার দেখো উত্তর সাইডে আর একটা গাছ আছে, সেই গাছটা তুমি অঙ্কন করে নাও। তাহলে অঙ্কন করে নিলাম। তারপর দেখো এই পূর্ব দিকে একটা পুকুর আছে, তাহলে পুকুরটা তুমি অঙ্কন করে নিলাম, এটা পুকুরটা। তারপর পুকুরের দক্ষিণে একটা গাছ আছে, সেই গাছটা তুমি অঙ্কন করে নাও। তারপর আরও দক্ষিণে একটা ফসলের ক্ষেত আছে, তাহলে এইটা মোটামুটি তুমি এইভাবে অঙ্কন করে নিলা। তাহলে এইটা একটা সার্ভে এরিয়ার একটা তুমি রাফ স্কেচ করে নিলা। নেওয়ার পর দেখো তুমি এখানে দুইটা স্টেশন নির্ধারণ করেছো, সেই স্টেশন দুইটাও তুমি এখানে সেট করে নাও। এখানে একটা এ স্টেশন আর এখানে একটা তুমি স্টেশন নিছো, সেটা বি স্টেশন। এগুলো রাফ করে নিলে। নেওয়ার পর কি করছো, এই জায়গায় তুমি একটা ফিতা বসাইছো। তো এই যে আমরা স্টেশন এক স্টেশন থেকে আরেক স্টেশন যোগ করতেছি, অর্থাৎ ফিতার সাহায্যে, এটাকে বলা হচ্ছে বেজ লাইন। তো বেজ লাইনের যে ফিতা বা টেপ বা চেন, এই ফিতা বা টেপ বা চেনকে সরানো যাবে না। এই বেস লাইনকে ধরে আমরা মূলত সার্ভে করব। তাহলে দেখো এখন আমরা পার্ট নেব। প্রথমে আমি যদি
এ স্টেশন ধরে উত্তর থেকে দক্ষিণ দিকে যেতে থাকি, দেখো যেতে থাকি, তাহলে দেখো এই যে এই বরাবর এসে আমার একটা গাছ আছে। তাহলে কোন বরাবর গাছ আছে সেই পর্যন্ত আমি যদি এই এ স্টেশনে মাপ নেই, আমি যে ফিতা বসাইছি সেখান থেকে আমি মাপটা পাবো। তো ধরো এখানে আমি 5 ফিট আসার পর একটা গাছ পেলাম, তাহলে আমি যে খাতায় স্কেচ অঙ্ক করেছি সেই খাতায়ও তুমি তাহলে এখানে 5 ফিট আসো, এখানে লিখে রাখো 5 ফিট। তাহলে 5 ফিট আসার পর তুমি গাছ পেলা। তারপর এই যদি তুমি আবার পশ্চিমে যাও তাহলে এই ফিতা দিয়ে তোমাকে এখন এখান থেকে একটা ফিতা বসাতে হবে, ফিতা বসায় তোমাকে গাছের মাপটা নিতে হবে। তাহলে এখান থেকে ধরো 25 ফিট, তাহলে এখান থেকে দেখো এখানে রাপ করে এখানে তুমি লিখে রাখো 25 ফিট। অর্থাৎ এ স্টেশন থেকে দক্ষিণ দিকে আসলা 5 ফিট এবং তারপর পশ্চিম দিকে 25 ফিট যাওয়ার পর গাছটা পেলা, সেটা তুমি তোমার খাতায় লিখে নিলা। এরপর আবার ধরো এটা নিলাম আমরা, তারপর আবার এই যে বেস লাইন ধরে তুমি আবারও দক্ষিণ দিকে আসতে থাকো, আসতে থাকো, দেখো তাহলে দেখো এইখানে এসে তোমার একটা রাস্তা শুরু হয়েছে। তাহলে দেখো এই রাস্তাটা কোথায় এসে শুরু হয়েছে, এই জায়গায়। এইখান থেকে ধরো এ স্টেশন থেকে এর দূরত্ব 20 ফিট, তাহলে এইখানে এলো 20 ফিট। তাহলে তুমি এখানে অনুরূপভাবে এখন তুমি যে খাতায় স্কেচ করছো সেখানে তুমি আসো, এখানে লিখে রাখো 20 ফিট। 20 ফিট যাওয়া আসার পর যখন তুমি আবার এই পশ্চিম দিকে যাচ্ছ রাস্তাটা শুরু হয়ে গেল ঠিক অনুরূপভাবে। তাহলে এইখানে এলো 20 ফিট, আর এইদিকে আবার যদি তুমি যাচ্ছ 20 ফিট, তাহলে রাস্তাটা শুরু হয়ে গেল। তাহলে এইখানে লিখে রাখো, তাহলে এই স্টেশন থেকে 20 ফুট আসার পর তুমি পশ্চিম দিকে যদি আরও 20 ফিট যাও তাহলে রাস্তাটা পাচ্ছ। তাহলে এইখানে লিখে রাখো 20। এখন দেখো আবার তুমি এই এ স্টেশন থেকে আসতেছো, আসার পর এইখানে মনে করো 15 ফিট, তো 15 ফিট আসার পর এই পুকুরটার মাঝামাঝি মোটামুটি, তাহলে এখানে এলো 15 ফিট। তাহলে এখানে লিখে রাখো তুমি যে স্কেচ সেখানে লিখে রাখো 15 ফিট। 15 ফিট আসার পর এই পূর্ব দিকে মনে করো 30 ফিট আসার পর তুমি পুকুরটা পেলা, তাহলে এখানে লিখে রাখো এই পর্যন্ত 30 ফিট। অর্থাৎ একটা জায়গার বা একটা বস্তুর মাপ পাট নিতে গেলে তোমাকে দুইবার মাপ নিতে হচ্ছে, একবার বেসলাইন বরাবর, তারপর বেসলাইনের থেকে ওই বস্তুটার দূরত্ব কত। এইভাবে তোমাকে যতটা জিনিস তুমি দেখাবা তোমার এরিয়া বা স্কেচে সেই জিনিসগুলোর পার্ট নিতে হবে। তো এভাবে পার্ট নেওয়ার পর তুমি এই পার্টের আলোকে নির্দিষ্ট স্কেলে এখন তোমাকে মানচিত্র অঙ্কন করতে হবে। তো এরপরের ক্লাসে আমি তোমাদেরকে কীভাবে এই পার্টগুলোর সাহায্যে কীভাবে মানচিত্র অঙ্কন করব সেটা দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।